Welcome to my channel BISWA PHYSICS। আজকে চলে এসেছি বড় একটা আপডেট নিয়ে। যারা সবেমাত্র মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠেছ তাদের জন্য চলে এসেছে বিশাল একটা সুখবর। আমরা অনেক দিন ধরে শুনছিলাম যে এবার থেকে নাকি ক্লাস 11 12 সেমিস্টার ওয়াইজ শুরু হবে। 6 মার্চ বোর্ড আমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে 24-25 যে 11-এর সেশনটা এটা কিন্তু সেমিস্টার ওয়াইজ হবে। তখন কিন্তু আমরা জানতাম না যে সিলেবাস কী হবে, এক্সাম প্যাটার্ন কী হবে, কোর্স স্ট্রাকচার কী হবে, এসব সম্বন্ধে কিছু জানতাম না। কিন্তু এবার চলে এসেছে সেই নতুন আপডেট। তো সেই আপডেট সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি পুরোটি দেখো এবং এই সম্পর্কিত সমস্ত আপডেট এবং ক্লাস 11 12-এর সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো জেনে নেওয়া যাক কোর্স স্ট্রাকচার সম্পর্কে। ক্লাস 11-এর পরীক্ষা হবে দুটো সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। এই ফার্স্ট সেমিস্টারে নাম্বার 35 নাম্বার এবং সেকেন্ড সেমিস্টারে 35 নাম্বার। ফার্স্ট সেমিস্টারে যে পরীক্ষাটা হবে সেটা সব পুরোটার নাম কোশ্চেনই এমসিকিউ বেশি, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার হচ্ছে 1। আর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের ভিত্তিতেই হবে। তো ফার্স্ট সেমিস্টার সর্বদাই এমসিকিউ বেশি, আর সেকেন্ড সেমিস্টারটা 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেন থাকবে। ফার্স্ট সেমিস্টারের এক্সামটা সাধারণত নভেম্বর মাসে এবং সেকেন্ড সেমিস্টার এক্সামটা সাধারণত মার্চ মাসে হোল্ড হবে। আর ফার্স্ট সেমিস্টারে থিওরিতে মানে কন্ডাক্ট আওয়ারটা যেটা আছে থিওরি 70 ঘন্টা এবং রেমিডিয়াল টিউটোরিয়াল হচ্ছে 10 ঘন্টা। আর ফার্স্ট সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারে হচ্ছে থিওরি 60 ঘন্টা আর টিউটোরিয়াল আছে 10 ঘন্টা। আর প্র্যাকটিক্যাল আছে ফার্স্ট সেমিস্টারে 30 নাম্বার, সেকেন্ড সেমিস্টারে 20 নাম্বার, মোট 50 ঘন্টার। এই হচ্ছে আমাদের কোর্স স্ট্রাকচার সম্পর্কে। তো এবার দেখা যাক যে সিলেবাসটার কি চেঞ্জ হয়েছে। ক্লাস 11-এর সিলেবাস ফার্স্ট সেমিস্টারে কত, সেকেন্ড সেমিস্টারে কত, দেখা যাক। চলো দেখে নেই সিলেবাস সম্পর্কে। কোর্স ডিটেলস তো জেনে নিয়েছি, সিলেবাস সম্পর্কে জেনে নিই। আমরা যে দেখেছি যে ক্লাস 11-কে দুটি সেমিস্টারে ভাগ করা হয়েছে, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। আমাদের যে ক্লাস 11-এর 10টি ইউনিট ছিল, 10টি ইউনিটকে ভাগ করে দুটো সেমিস্টারে রাখা হয়েছে। যে সেমিস্টার 1-এ কী কী সিলেবাস আছে এবং সেমিস্টার 2-তে কী কী সিলেবাস আছে সেটা পরপর আমরা দেখে নেব। আগে আমরা দেখে নিই ক্লাস সেমিস্টার 1-এ কী কী সিলেবাস আছে। সেমিস্টার 1-এর প্রথম যেটা আছে ভৌত জগৎ ও পরিমাপ। বিভিন্ন ভৌত জগৎ এবং তার বিভিন্ন রাশি পরিমাপ করতে কী কী প্রয়োজন সেই সমস্ত সম্পর্কে আলোচনা করা আছে। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে স্মৃতিবিজ্ঞান। স্মৃতিবিজ্ঞানের সাব টপিক কি আছে না একমাত্রিক গতি আর স্কেলার ও ভেক্টর। থার্ড যে টপিকটা আছে সেটা হচ্ছে থার্ড বা ইউনিটটা হচ্ছে গতিসূত্র। গতিসূত্রের মধ্যে কি কি আছে নিউটনের গতিসূত্র আর ঘর্ষণ। 4 নম্বর ইউনিটে কি আছে? কার্য ক্ষমতা ও শক্তি। এবং 5 নম্বর ইউনিট আছে কণাগোষ্ঠী ও দৃঢ় বস্তুর ঘূর্ণন। এই 5টা টপিক বা 5টা ইউনিট মিলে কিন্তু ফার্স্ট সেমিস্টারে 35 নম্বরের এমসিকিউ এক্সাম হবে। প্রতিটি কোশ্চেনের মার্ক কিন্তু 1। সেকেন্ড সেমিস্টারে কি আছে? সেকেন্ড সেমিস্টার থেকেই কিন্তু 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেন আসবে, যেটা সেকেন্ড সেমিস্টার অর্থাৎ মার্চ মাসে যেটা কন্ডাক্ট হবে। তো এই সেকেন্ড সেমিস্টারে কি কি সিলেবাস আছে না মহাকর্ষ, পদার্থের ঘটনাসমূহ। এই পদার্থের ঘটনাসমূহ এই ইউনিটে মোট 9টি লেসন আছে। কি কি না স্থিতিস্থাপক ধর্ম, উদস্থিতিবিদ্যা, পৃষ্ঠটান, সান্দ্রতা ও প্রবাহী গতিবিদ্যা, তাপীয় সাম্য ও উষ্ণতা, তরলের প্রসারণ, গ্যাসের প্রসারণ, ক্যালোরিমিতি, অবস্থার পরিবর্তন, তাপ সঞ্চালন। এই 9টি টপিক নিয়ে কিন্তু পদার্থের ধর্মসমূহ ইউনিটটি গঠিত হয়েছে। এবার কি আছে না এর পরের যে ইউনিট সেটা হচ্ছে তাপ গতিবিদ্যা, তারপরে ইউনিট হচ্ছে গ্যাসের আদর্শ আচরণ ও গতিতত্ত্ব, তারপরে ইউনিট হচ্ছে কম্পন ও তরঙ্গ। এই হচ্ছে আমাদের ফিজিক্সে যে দুটি সেমিস্টার আছে সেই সেমিস্টারে ফিজিক্সের ফুল সিলেবাস হচ্ছে এইটা। তো এবার আমরা দেখে নেব যে সেমিস্টারের ও কোশ্চেন প্যাটার্ন বা নাম্বার ডিভিশন কীরকম হবে। চলো দেখে নিই নাম্বার ডিভিশন সম্পর্কে। সেমিস্টার ওয়ানে যে 35 নাম্বারের এক্সাম হচ্ছে, এ 35 নাম্বারের 35টি এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান নাম্বার হচ্ছে বা মার্কস হচ্ছে 1। তো সেখানে ভৌত জগৎ বা পরিমাপ যেটা ইউনিট ওয়ান থেকে আসছে 3টি 1 নাম্বারের কোশ্চেন, 3 নাম্বার। স্মৃতিবিজ্ঞান অর্থাৎ একমাত্রিক গতি এবং ভেক্টর ও স্কেলার থেকে আসছে 12টি কোশ্চেন অর্থাৎ 12 নাম্বার। গতিবিদ্যা অর্থাৎ নিউটনের গতিসূত্র এবং ঘর্ষণ থেকে আসছে 8টি কোশ্চেন, যেটা 8 নাম্বার। কার্যক্ষমতা ও শক্তি থেকে 5টি কোশ্চেন, যেটা 5 নাম্বার, এবং দৃঢ় বস্তুর ঘূর্ণন থেকে আসছে 7 নাম্বার। এবার দেখে নিই যে এইটাই হচ্ছে আমাদের সেমিস্টার ওয়ানে টোটাল 35টা এমসিকিউ এর নাম্বার ডিভিশন, কোন লেসন থেকে কটি এমসিকিউ আসছে এটা আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি। যে দেখতে পাচ্ছি এই ফার্স্ট সেমিস্টারে স্মৃতিবিজ্ঞান হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট লেসন অর্থাৎ ইম্পর্টেন্ট অধ্যায়, যেখান থেকে 12টি এমসিকিউ আসছে। দেখে নিই সেমিস্টার টুতে কি কি সিলেবাস আছে। না আমরা দেখে নিচ্ছি যে সেমিস্টার টুতে 5টি লেসন আছে, কি 5টি ইউনিট আছে, কি কি না মহাকর্ষ, পদার্থের ধর্ম, তাপগতিবিদ্যা, গ্যাসের গতিতত্ত্ব, কম্পন ও তরঙ্গ। এখানে দেখি যে মহাকর্ষ থেকে একটি 2 নম্বরের, একটি 3 নম্বরের কোশ্চেন আসছে, কোনো 5 নম্বরের কোশ্চেন আমরা মহাকর্ষ থেকে আসছে না।
পদার্থের ধর্ম থেকে একটা 2 নাম্বার, একটা 3 নাম্বারের কোশ্চেন আসছে এবং একটা 5 নাম্বারের কোশ্চেন আমাদের পদার্থের ধর্ম থেকে আসছে। তাপগতিবিদ্যা থেকে একটি 2 নাম্বার, একটি 3 নাম্বার, কোনো 5 নাম্বারের কোশ্চেন এখান থেকে আসছে না। আবার গ্যাসের গতিতত্ত্ব থেকেও 2 নাম্বারের একটা, 3 নাম্বারের একটা, কোনো 5 নাম্বারের কোশ্চেন আসছে না। কম্পন ও তরঙ্গ থেকে আবার একটা 2 নাম্বার, একটা 3 নাম্বার ও একটি 5 নাম্বারের কোশ্চেন আসছে। এই মোট 35 নাম্বারের কোশ্চেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি যে 5টা 2 নাম্বার অর্থাৎ 10 নাম্বারের 2 নাম্বারের কোশ্চেন থাকবে, 3 নাম্বার থাকবে 15 এবং 5 নাম্বার থাকবে দুটি অর্থাৎ 10 নাম্বার, মোট 35 নাম্বারের কোশ্চেন আসছে সেকেন্ড সেমিস্টারে। এইভাবেই ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টারে সমস্ত নাম্বার ডিভিশন আমরা দেখে নিলাম। তো এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর নতুন সিলেবাস আপডেট সম্পর্কে জানলাম, নতুন সিলেবাসে কি কি হচ্ছে, সেমিস্টার বিভাজন কীভাবে কী পদ্ধতিতে হচ্ছে, কোন মাসে কোন এক্সাম হবে এবং প্রত্যেক এক্সামের নাম্বার ডিভিশন এবং সিলেবাস সম্পর্কে জানলাম। তো ক্লাস 11-এর স্টুডেন্টদের পক্ষে শুভকামনা রইল যে সবাই যেন পরীক্ষায় ভালো ফল করতে পারে।